গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সাথে এখন আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা ছিল আমাদের switzerland ভ্রমণের চতুর্থ এবং শেষতম দিন। আর ওই দিন কিন্তু আমরা বেশ সকাল সকাল 7:30টার মধ্যে উঠে রেডি হয়ে হোটেল চেক আউট করে একটা বাসে করে কিন্তু চলে এসেছিলাম ওই যে লুজার্ন রেল স্টেশনে। আর তো এসে কিন্তু আমরা চলে এসেছিলাম এই যে চ্যাপেল ব্রিজের সামনে, যেমনটা তোমরা দেখছো, কারণ ওয়েদারটা তখন বেশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম চলো কিছু সুন্দর ফটো আর ভিডিও এখানে ক্যাপচার করা যাক। আর তারপরে এই দেখো লাগেজ টানতে টানতে এখন ওই ব্রিজের আশেপাশেই কিছু ছোটোখাটো সোভেনিয়ার শপ, কিছু চকলেট শপ ছিল। যেহেতু গতকাল রাত্রিবেলাতেও আমাদের খুব একটা ঘুরে দেখা হয়নি, তার জন্য আমরা এখন একটু তাড়াতাড়ি বেরিয়েই কিন্তু চলে এসেছিলাম এই স্ট্রিটগুলিতে। আর দেখো যেহেতু বেশ সকাল, তাই কিন্তু রাস্তাঘাট বেশ ফাঁকা, মানে খুব একটা কিন্তু লোকের সমাগম নেই। আর দেখো এই পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি একটা খুব ফেমাস চকলেট শপে। আর এসে তো কি বলবো, আমার চক্ষু চড়ক গাছ, এক সেভার এক দারুণ দারুণ সব টেস্টের চকলেটস। আর সত্যি বলতে এসে কিন্তু কিছু কিছু চকলেট টেস্ট করে আমরা দু একটা কিছু কিনেও নিয়েছিলাম। আর তারপর সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটা সোভেনিয়ার শপে। আর এসে দেখছিলাম এই যে পেন্ডুলাম ক্লকগুলো, তো এগুলোকে তো কাকু ক্লকও বলে। এখান থেকেও কিন্তু আমরা একটা মিডিয়াম সাইজের ক্লক কিনেছিলাম ফর our memory. আর সেখান থেকে কিন্তু এখন এই যে হেঁটে হেঁটে যাব কিন্তু এখন রেল স্টেশনের দিকে। আর এই যে রেল স্টেশন তো আমরা এসে গিয়েছি। আর এই দেখো ট্রেনও কিন্তু একদম প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তো মানে কিছুক্ষণ আগেই এসেছে। তো এখন তো আমরা ছিলাম লুজার্নে, আর লুজার্ন থেকে কিন্তু এখন আমরা ট্রেনে যাত্রা করে ওই 1.5 ঘন্টা বা 1.75 ঘন্টা মতন যাত্রা করে এখন আমরা যাব জুরিখ এইচবিতে। তো তারপরে সেখান থেকে যেখানে যাবার সেখানে যাব। তো যেহেতু বেশ সকাল সকালই ছিল আর আমরাও বেশ ভোরবেলা আজকে ঘুম থেকে উঠেছি, তাই কিন্তু দুজনেই একটুখানি ছোট্ট একটা ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। তারই মধ্যে আবার টুকটুক করে একটু ভিডিও করেছি। আর এই দেখো এই পর্যায়ে মোটামুটি 1.5 থেকে 1.75 ঘন্টা জার্নি অতিক্রম করে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছিলাম জুরিখ স্টেশনে। আর এই দেখো এটা ছিল জুরিখ স্টেশনের ভেতরটা, খুব সুন্দর সাজানো গুছানো। আর এসে তো আমাদের এত খিদে পেয়েছে যে স্টেশনের সামনেই ছিল একটা ম্যাকডোনাল্ডস, তো সেখান থেকেই আমরা এখন ফাইনালি এসে গেছি জুরিখ স্টেশনে। এসে ব্যাগ ড্রপেজ হলো। এটা একটা মানে বিশাল বড় কাজ সত্যি কথা। এই কদিন ট্রাভেল করে করে বুঝলাম, মানে স্টেশনে নেমে পড়ি কি মরি করে ছুটে আগে কাউন্টারে গিয়ে ব্যাগ রাখা, আর সে যে কি মানে হিসেব মতন সেই জোর যার মুলুক তার, এরকম একটা ব্যাপার আর কি। মানে পেড করেই তোমাকে বুক করতে হবে আর কি ওই স্টোরেজ বক্সগুলো। তার মধ্যে অনেকে আবার যেটা করছে দেখলাম, মানে জাস্ট কিছুটা কুপন থাকে আর কি, কিউআর কোড, যেটা আর কি পেমেন্ট করে করতে হয়। সবাই মানে লাগেজ ঢুকিয়ে যেন পেমেন্ট না করতে হয়, জাস্ট খোলা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তো মানে নিয়ম যেরকম আছে, আবার নিয়মের এরা অপব্যবহারও করছেন কত মানুষ। এত উন্নত শহর, এত উন্নত দেশ, তারপরেও মানে নো চেঞ্জেস কিছু কিছু মানুষের মধ্যে, এটাই পরীক্ষিত প্রমাণিত আর কি। যাই হোক, তো এখান থেকে আমরা আপাতত এখন যাব Rhinefalls, তাই তো? তো এখন সেটার জন্যই আর কি অরিজিৎ একটু দেখছে নেক্সট ট্রেনটা কখন আছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন বরঞ্চ রাইন ফলসের দিকে যাত্রা শুরু করি। ওই যে যেমনটা বললাম, সমস্ত কিছু করে একটু বার্গার কিন্তু আমরা ক্যারি করে এখন চলে এসেছিলাম এই যে স্টেশনে, কারণ এখান থেকে আমাদের যাত্রা হবে যেটার জন্য আজকে আমাদের দিনটা ঠিক ছিল, সেটা ছিল রাইনফলের দিকে। আর মোটামুটি ধরো এখনও আবার ওই 1 থেকে 1.25 ঘন্টা মতন কিন্তু যাত্রা করে আমরা পৌঁছাবো সেই বিখ্যাত রাইন ফলসের দিকে। আর এই দেখো ফাইনালি কিন্তু রাইন ফলসের একদম সামনে আমরা, খালি ট্রেন থেকে নামার অপেক্ষা আর কি। এখন তো ট্রেন থেকে নেমে পড়েছি, আর এই যে সামনেই ছিল লিফট, তো লিফট করে কিন্তু এখন চলে যাব একদম ফলসের সামনে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে বরঞ্চ রাইন ফলসের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাই। আর এই যে এখন তো আমরা উঠে পড়েছিলাম লিফটে, আর একটা নয় দুটো লিফট চেঞ্জ করে কিন্তু ফাইনালি চলে এসেছিলাম এই ফেমাস রাইন ফলের সামনে। এ যেন এক অপূর্ব সুন্দর দৃশ্য। ঠিক এখন যেরকম ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেদিনকারে সেই মুহূর্তে কিন্তু আমরা দুই বাড়িতে ফোন করে বাড়ির সবাইকে দেখাচ্ছিলাম এই ভীষণ রকম ফেমাস রাইন ফলসের সৌন্দর্য, যে তোমরাও একবার নিজের চোখে দেখে নাও। আর তারাও তো দেখে ভীষণ রকম খুশি। আর এত সুন্দর। আর এই রাইন ফলকে তো ইউরোপের সব থেকে হাইয়েস্ট এবং পাওয়ারফুল ওয়াটারফল হিসেবেও কিন্তু গণ্য করা হয়, যা বানানো হয়েছে প্রায় 17,000 বছর আগে। আর আসার পরে এই দেখো আমার হাতে যে টিকিট, সেটা ছিল কিন্তু বোট রাইডের, ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এসে তো অনেক কালারের বোট দেখছিলাম, তো আমরা একটু কনফিউজ হচ্ছিলাম, কোনোটা 10 মিনিটস, কোনোটা 15 মিনিটস। তারপরে কাউন্টারে গিয়ে কথা বলার পরে আমরা পুরো ব্যাপারটা ক্লিয়ারলি বুঝে আমরা একটা 30 মিনিটের একটা অডিও গাইড বোট রাইড আমরা বুক করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ না গ্রিন কালারের বোটটা, তো এটাই ছিল কিন্তু আমাদের বোট। আর আমরা তো দাঁড়িয়েছিলাম কিউতে। আর এই যে এখন কিন্তু ফাইনালি আমরা উঠে পড়েছি আমাদের আজকের বোটে। এখন আর কি আমরা বসে পড়েছি। আর আমি দেখলাম আমাদের যে টাইমে বোটটা ছিল সেই টাইমে কিন্তু খুব একটা বেশি ভিড় ছিল না, মানে টোটাল হয়তো ধরে রাখো উইথ ড্রাইভার, মানে যিনি বোটটাকে রাইড করাচ্ছিলেন ওনাকে ধরে 15-16 জনই কিন্তু আমরা বোটে ছিলাম। আর অসাধারণ লাগছিল, তার কারণ হাওয়া দিচ্ছিল। আর এই যে এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার জল, যদিও বা সেটা আমার ইচ্ছে ছিল বোট থেকে হাত ধরবো, মানে জলটাকে ছোবো, তো সেটা তো সম্ভব নয় কারণ বোটটা বেশ উঁচুই ছিল। আর আমরা ছিলাম ভীষণ রকম এক্সাইটেড। তার সাথে চলছে একটা ভীষণ মিষ্টি মৃদু হাওয়া যা গা একেবারে জুড়িয়ে যাচ্ছে। আর ওয়েদারটাও তো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর ছিল। আর ভগবানকে ডাকছিলাম, ঠাকুর ওয়েদারটা যেন ঠিক এরকমই সুন্দর থাকে যতক্ষণ মোটামুটি আজকে আমরা বাইরে ঘুরু ঘুরু করব। আর যেহেতু যেমনটা বললাম আমরা একটা 30 মিনিটের বোট রাইড বুক করেছিলাম, তাই কিন্তু বেশ অনেকখানি সময় এই বোট জার্নি আমরা করতে পেরেছিলাম। আর যিনি আমাদের গাইড ছিলেন তিনি তো বোটটাকে ড্রাইভও করছিলেন, প্লাস এখানে কিভাবে এই রাইনফল গড়ে উঠেছে ইভান সমস্ত রকম এর আশেপাশের হিস্ট্রি আমাদের সাথে উনি শেয়ার করছিলেন। আরও একটা মূল্যবান তথ্য আমাদের সাথে শেয়ার করলেন, যেটা আমরা জানলাম যে বোটে করে কিন্তু আমরা জার্মান বর্ডার ক্রস করে আবার, মানে একবার ক্রস করলাম, আবারও সেখান থেকে চলে এসেছি কিন্তু এই যে Switzerland এর দিকে। তো এটা এক বেশ মজার ঘটনা। উনি তাই মজার ছলে বলছিলেন যে উইদাউট পাসপোর্ট, উইদাউট ইমিগ্রেশন কিন্তু অন্য আর একটা দেশেই বোটের মাধ্যমে আমরা ঘুরে এলাম। কারণ যেহেতু এই দেশগুলো তো খুবই ছোট ছোট, আর এই জলের মাধ্যমেই কিন্তু ওখানে একটা মার্ক করা ছিল যেটা কিন্তু জার্মান দেশের বর্ডারের সাথে কানেক্টেড, তো তার জন্যই উনি বলছিলেন। আর এই যে এখন কিন্তু ফাইনালি আমরা চলে এসেছিলাম একদম ফলসের সামনে। আর এ এক ছিল অসাধারণ সুন্দর অনুভূতি। আর যিনি গাইড ছিলেন উনি বারবার করেই বলছেন যেহেতু আমরা সামনে এখন যাচ্ছি তো মেবি আপনাদের শরীরে প্রচুর জলের ছিটা আসতে পারে, বাট don't worry, এটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো। তো উনি ভীষণ সুন্দর করে হাসাচ্ছিলেন আর এই সমস্ত গল্প করছিলেন। আর তার সাথে তো আমরা মন প্রাণ ভরে ভিডিও করছিলাম। জাস্ট একবার তোমরা এই মুহূর্তে সিনারিওটা দেখো, সত্যি এগুলো সারা জীবনে একদম ভোলার নয়। এ এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে সারা জীবন আমাদের মনে থেকে যাবে।
আর এখন কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছ ফলসের একদম সামনে ছিলাম। আর সত্যি বলতে কিন্তু জামা কাপড় বেশ ভালো মতনই একটু ভিজে গিয়েছিল, আর বেশ কিন্তু অদ্ভুত আনন্দ হচ্ছিল, আর সবাই কিন্তু একদম ছবি আর ভিডিও তুলতে ব্যস্ত ছিলাম। তো সেখান থেকে আর কি ব্যাকে করে এসে কিছুটা হাঁটাহাঁটি করে কিন্তু আবারও এখন চলে এলাম আইসক্রিম খেতে খেতে স্টেশনে, কারণ স্টেশন থেকে এখন দুটো ট্রেন চেঞ্জ করে যেতে হবে জুরিখ এইচবিতে, কারণ ওখানে যে আমাদের সেই বড় লাগেজটা আছে ওটা ছাড়া তো আর কোনো মতেই বাড়ি ফেরা সম্ভব নয়। আর এই যে এখন তো যেমনটা বুঝতেই পারছো উঠে পড়েছিলাম ট্রেনে, তো এখন আর কি বেশ কিছুটা পথ কিন্তু এখন যাব জুরিখের দিকে। আর এই যে আমরা কিন্তু জুরিখে এসে গিয়েছিলাম, তো এসে আমরা জুরিখ স্টেশন থেকে বেরিয়ে আশেপাশটা একটু এক্সপ্লোর করছিলাম, আর একটু একটা চাইনিজ শপ থেকে একটু মোমো খেয়েছিলাম আমরা। তো খুব একটা বেশি সময় ছিল না, আর আমরাও ছিলাম প্রচণ্ড রকম টায়ার্ড। তো সেখান থেকে আবার এখন ব্যাগ কালেক্ট করে কিন্তু আমরা এই জুরিখ এইচবি স্টেশন থেকে কিন্তু এখন আমরা রওনা হচ্ছি জুরিখ এয়ারপোর্টের দিকে। আর এই যে যেমনটা বললাম এখান থেকে কিন্তু আবারও আমাদের একটা ট্রেন ধরতে হবে, যদিও বা জুরিখ এইচবি থেকে জুরিখ এয়ারপোর্টের দূরত্ব ছিল ওই 2 থেকে 3টে স্টপেজ মতন, আর সেটাও কিন্তু আমরা ট্রেনে করে যাচ্ছিলাম। আর ট্রেনে তো উঠে পড়েছি, আর কি বাস, এবার তো সেই বিদায় জানানোর সময় এসেই গেল Switzerland কে। আর এই দেখো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম জুরিখ এয়ারপোর্টে। এসে তো মানে কি বলবো, আমাদের সত্যি ভীষণ রকম একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ তোমরা দেখে বুঝতে পারছো কি মারাত্মক রকমের কিউ ছিল সেখানে। আর তার মধ্যে জানো তো কাউন্টার দুটোই ছিল ওপেন, যার ফলে কিউ তো ক্রমাগত বেড়ে চলেছে, কিন্তু লোক সংখ্যা কোনো মতেই কমছে না। আর প্রচণ্ড রকম একটা টেনশন কাজ করছে, কারণ এদিকে এত কিউ আর প্লাস কিন্তু ফ্লাইটের টাইমও কিন্তু সামনে এগিয়ে আসছে। আর আমরা ফাইনালি লাগেজ ড্রপ করার পরে গেট নাম্বার তো পেয়ে গেলাম। আর জানো তো গেট নাম্বার সেদিনকারে ছিল আমার ই, তার কারণ মনে রাখার কথা হচ্ছে সেই ই গেট নাম্বার খুঁজতে গিয়ে তো আমাদের মানে একদম আমরা প্রায় এ থেকে জেড অব্দি সমস্ত অ্যালফাবেটগুলো ভুলতে বসেছিলাম। তার কারণ হচ্ছে না ছিল কোনো এয়ারপোর্টের স্টাফ, না ছিল কোনো অ্যারো বা কিছু, আর তার থেকেও বড় হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম। তো কাউকে কিছু জিজ্ঞাসা করলে কোনো সদুত্তর মিলছিল না। তো যাই হোক, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা একটা অদ্ভুত একটা টেনশন আর স্ট্রাগল কমপ্লিট করে ফাইনালি তো আমরা বসে পড়েছিলাম আর কি ফ্লাইটে। আর কি Switzerland কে এখন এই মুহূর্তে বিদায় জানিয়ে আমরা উড়ে চললাম লন্ডনের পথে, আর কিছুক্ষণের অপেক্ষা।
তো ফাইনালি পৌঁছে গেলাম লন্ডনের গ্যাটউইক এয়ারপোর্টে। সত্যি বলতে মনটা একটু একটু খারাপ লাগছিল, কিন্তু কিছু তো করার নেই। আর সত্যি বলতে এই 4টে দিন কিন্তু আমাদের দুজনের জীবনে সারা জীবন অমলিন স্মৃতিতে হয়ে থাকবে। আর এখন চলে এসেছি কিন্তু এই যে ব্যাগেজ কাউন্টারে, কারণ এখান থেকে লাগেজ কালেক্ট করে দুটো ট্রেন চেঞ্জ করে বাড়ি যেতে হবে। আর জানো তো, আজকেও আমার বান্ধবী শ্রয়ী আমাকে প্রচুরবার ফোন মেসেজ করে বলেছে ওদের বাড়িতে আসতে, বা ওরা একটু স্টেশনে আসবে, মানে গ্যাটউইক থেকে যদি আমরা রেড হিলে যেতে পারি তাহলে আমাদের ডিনারটা ওরা একটু অ্যারেঞ্জ করে দেবে। কিন্তু সত্যিই সেটা সম্ভব হয়নি, আর আমরাও ছিলাম প্রচণ্ড রকম টায়ার্ড। তো আর কি, এইটুকুনি থাকলো আমার ভিডিও। আর এই 4 দিনের আমাদের switzerland সফর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, এখনের জন্য টাটা।